যেহেতু তিনজনে বিছাইছি তো তিনজনেই আগে শীতের ই করে।
সকাল সকাল রান্নাঘরে কি হচ্ছে?
আসসালামু আলাইকুম, this is TANJU. নাস্তা হচ্ছে, এদিকে সকালের নাস্তা হচ্ছে রুটি, ডিম ভাজি, বাঁধাকপি ভাজি আর ডাউল।
একা একাই খেয়ে ফেললে আমাকে রেখে।
মজা। তুমি ঘুমাচ্ছিলা তো এজন্য ডাকি নাই। বসো খাও আমার সাথে, একটা রুটি আছে।
একটা রুটি দুজনে ভাগ করে খাবো নাকি? তুমি তো আরো খেয়ে ফেলছো।
খাও, একটা রুটি আছে, কি খাইছে এটা বলা তো দরকার নেই। এই যে নাস্তা করা দেখে ইনিও বসে পড়েছে হাফ প্যান্ট পরে, দেখেন মজা। দেখেন রুটি শেষ। আজকে তিনটা না, কালকেও তিনটা ছিল, কালকেই তো নিয়ে গেল তিনটা মুরগির বাচ্চা। একটু রোদে দিলাম, ওরা একটু রোদ পাক, শীতের দিন। আর এদিকে যে পাখির বাসা আজকে ধুয়ে দিয়েছে চাচি, একদম সুন্দর করে পরিষ্কার করে ধুইছে। ওদেরও পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখা উচিত। খাবার দিয়েছে, পানি দিয়েছে। দেখেন দুইটাই কি দুষ্টামি করছে। হালকা রোদে রাখা হয়েছে, শীতের দিন একটু রোদে থাকলে ওদেরও ভালো লাগবে। কি গো? ও বাবা, কি নিয়ে আসছো আম্মু? দেখেন আপনার ছেলে কি নিয়ে আসছে।
ওরে বাবা, সেই ভালো, ধরো
বাবা হেভি জিনিস নিয়ে আসছে তো, আমার বৌমার জন্য ঘর ভরে যাচ্ছে সব জিনিসপাতি। দেখেন কি এটা বলে কি comfort
comfort Set.
comfort set.
হ্যাঁ চলো দেখি।
আব্বু একটা নিয়ে আসছিল না, আর এটা সেমই মনে হয়।
দেখেন আরেকজনে নিয়ে যাচ্ছে কিভাবে, ডেলিভারি বয় তোমাকেই লাগতেছে।
কি ডেলিভারি বয়।
তো মাহি হচ্ছে স্কুল থেকে আসলো, এত এত বাজার। চাচি কই?
আসছে
জলপাই নিয়ে আসছে। ওরে বাবা, জলপাই শেষের দিকে না?
আসতে বাবা দিল।
না পড়বে না জলপাই শেষের দিকে, কিন্তু জলপাইগুলো খুব ভালো। আব্বু দিছে, আমার শ্বশুর আব্বু কিনে পাঠাইছে।
হ্যাঁ,
আর কি চাচি কি কিনছে শাক? ও চাচিও জলপাই নিছে। আম্মু আব্বু আবার জলপাই কিনা পাঠাইছে, আব্বু আবার জলপাই কিনা পাঠাইছে।
রবি বলে বলেছিল
এই জলপাইগুলো শেষের দিকের জলপাই, বেশ বড় বড়।
অনেক বড় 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 ভাই।
এইবার মানে এই প্রথম এত বড় বড় জলপাই দেখলাম। এই যে কি সুন্দর বড় বড় জলপাই। জলপাই খেতে খেতে ভোর হয়ে গেছি, এবার আর জলপাই খাওয়ার ই নাই। তো এটা যেহেতু শীত অলরেডি চলে আসছে, তো আজকেই বিছাবো, আর তিনজন একসাথে বিছাবো। চাচিও চলে আসছে দেখা, তার ছেলে কি গুপ্তধন নিয়ে এসেছে।
আমি দেখতে আসলাম। তাই তো ও
এটা বিছনা পাতা।
কালারটা সুন্দর তো, একদম নেভি ব্লু কালার।
খুবই সুন্দর।
হ্যাঁ ওরে বাবা, বিছানার পরে কেমন লাগতেছে সবাইকে দেখাচ্ছি।
হুম,
হ্যাঁ
ওই সাদা।
করতে হবে এদিক দিয়ে। হ্যাঁ কালারটা সুন্দর, প্রিন্টটাও বেশ সুন্দর। এটা কি তুমি চয়েস করে অর্ডার দিছো? দিছো?
ইয়েস।
হবে এত
না ছোট না, ঠিক আছে।
এই না না,
ছোট না, উল্টা হইছে, এই সাইড দিতে হবে।
ও এই
এটা তোমার গায়ে দেওয়া,
গায়ে দিয়া, এটা গায়ে দেওয়া।
এটা গায়ে দিওয়াটা, ওইটা পাড়া, এটা গায়ে দিবা
এটা তুমি পারছো কেন?
এই যে,
সেইটা।
এই যে এই দিকে আছে তোমার চাদর
এই যে বেশ।
হায় কপাল,
প্লাস হচ্ছে ইয়ে।
আমি তো বলছি এটা
আমি তো
এই তো।
গায়ে দেওয়া,
গায়ে দেওয়াটা, আমি তো ভাবছি
নিজেরাই তো বিষয়টা, আমি কিছু করছি নাকি?
আর এটা চাদর।
বিশ্বাসই না, আমি ভাবছি তুমি একটু শার্টকে দেখাবা, তাই আমি ভাবছি
আচ্ছা এটা গায়ে দেওয়ার। হ্যাঁ ও এই যে এখানে চাদর।
তুমি একটু বিছা দেখাবা শার্টকে, সেই জন্য আমি শার্ট করছি। তাছাড়া
আচ্ছা ঠিক আছে, ও সবার ভুল, সবার ভুল।
দেখছি ওইটা বিজনেস, তাতে তোমার শার্ট করে থাকতে হবে।
এটা এই কালারটাই আমার চয়েস হয়েছে ভালো।
কালারটা সুন্দর তো, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর কালার,
চাদরটাও বেশ বড়।
এগুলো তো
তা উল্টা করে পারছে।
অনেক
উল্টা করে
কিসের উল্টা?
সুন্দর।
কই না, ঠিকই আছে।
পড়তেছে না, ভালো ভালো লাগতেছে। এখন পুরাটা বেছানোর পরে বোঝা যাবে। বেশ বালিশ তুলতে হবে যে,
হ্যাঁ তুলছি।
হ্যাঁ আসো।
দ্রুত দেখানোর জন্য আমরা সবাই মিলে কাজ করতেছি।
ওয়াও,
ওয়াও, তো এখানে দুইটা বালিশের কাভার আছে, আর হচ্ছে দুইটা একটা কোল বালিশের কাভার। আমি একটা লাগাবো, আম্মু একটা আর চাচি একটা। আম্মু নিছে কোল বালিশের।
শোনো, দিদি নাম্বার ওয়ানে প্রতিযোগিতা দেয়, কয় মিনিটে কি আগে ভরতে সেরকম। হ্যাঁ আম্মু পারবি না,
আমি তো পারবো না রে,
এই আস্তে।
পারবা থাক, আমি কই দিছিলাম।
আগে তো ট্রেনিং নিতে হবে দিদি নাম্বার ওয়ানে।
আমার তো এই যে মাথা লাগাইতে গিয়ে
এই দেখো আমার এখন শেষ।
কাকি হয়ে গেছে। যেহেতু তিনজনে বিছাইছি, তো তিনজনেই আগে শীতের ই করে
জি।
ভালোই লাগতেছে না?
হেভি লাগছে।
এটাতে হয়ে যাবে না, খুব আরাম, খুব আরাম,
হেবি সুন্দরও হবে না, অল্প শীতে চলবে না।
যারা এই কমফোর্ট সেটটি অর্ডার দিতে চান তারা হচ্ছে কিনবো সোফা কভার ফেসবুক পেজে অর্ডার দিতে পারেন।
ভালোই লাগতেছে।
তারা অনেক, হ্যাঁ, সুন্দর সুন্দর কমফোর্ট সেট, বিছানার চাদর, অনেক প্রোডাক্ট তারা সেল করে।
তাদের পেজে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়। হ্যাঁ
আর এটা হচ্ছে তাদেরকে মানে কি বলবো, মানে তারা এত সুন্দর ব্যবহার তাদের আমি পেয়েছি, অনেক সুন্দর ব্যবহার পেয়েছি। আর তাদের প্রোডাক্টও কিন্তু সুন্দর।
প্লাস তাদের প্রোডাক্ট কত সুন্দর দেখছো, কালারফুল যেমন দেখছো।
আমরা কিন্তু এখান থেকে এটা নিয়ে দুইবার নিলাম, তাই না
এটা ভালো,
কাপড়টা
শীতটা ভালো,
তানজিলা?
সফট।
কাপড়টা ভালো।
হ্যাঁ এর আগে একটা নিছিলাম আর এই একটা
এর আগে একটা বেডশিট অর্ডার দেওয়া হয়েছিল, এবার হচ্ছে কমফোর্ট সেটটা। এই তুমি ঢোকবা নাকি?
নানি আইসা পড়ছে ঢোকার। তো এটা যদি কারো দরকার হয় দ্রুত অর্ডার দিয়ে দিবেন, কিংবা সোফা কাভার পেজে।
কিনবো সোফা কভার পেজ, আমাদের ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টে পেজের লিংক দেওয়া থাকবে, অর্ডার করবেন।
ওকে ওকে ঠিক আছে। খুবই সুন্দর, খুবই কালারফুল, আমাদেরও বেশ ভালো লাগছে।
শীত চলে যাবেন কিন্তু, শীত কিন্তু বেশ লাগে, শীত চলে যাবেন, এক ই লাগবে না, আমার গরম ধরে গেল।
হ্যাঁ শীত চলে যাবে না। হ্যাঁ বাহ, গরম ধরে গেছে।
গরম।
তোমরা তো আগে উদ্বোধন করলে,
তোমার ইশার চাইতে কম্বলের চাইতে এটা আরামদায়ক, কম্বলের চাইতে আরামদায়ক, অনেক আরামদায়ক এটা।
আরাম বেশি। হ্যাঁ, এই যে জিনিসটা ভাল লাগতেছে কিন্তু।
এরা সেটই তো সেই জন্য।
Thank you তোমাকে, thank you.
Thank you, তাই না? হ্যাঁ,
আমার নানি শাশুড়ি আসছে। আমার নানি শাশুড়ি কিন্তু একটু কানে সমস্যা আছে, সে আমার নানার মতো। আমার নানা একটু কানে কম শুনে, আর আমার নানি শাশুড়ি একটু কানে কম শুনে, ঠিক না নানি? হ্যাঁ।
এই নাও তোমার আরেকটা সম্পদ।
তো এদিকে হচ্ছে আমার জন্য একটা মাটির ব্যাংক কেনা হয়েছে, আর এটার ভিতরে আম্মুর জন্য একটা মাটির ব্যাংক কেনা হয়েছে।
পরে দিন না।
ও মা, এই ছুরি কেন আনছো? আবার মাঝখানে ছুরি কেন ঢুকাইছো?
কি হচ্ছে যে আমাদের লাগবে কাজে।
তো এই যে এটা হচ্ছে আম্মুর মাটির ব্যাংক, আর এটা কি নানি নিবা নাকি?
আমার ছোট।
নেবা? ওরে আল্লাহ। এটা হচ্ছে আমার মাটির ব্যাংক, নানি লাগলে নিয়ে যেতে পারো। টাকা কুড়ি কিছু আছে নাকি যে দোকান যাইব?
তা এখন কোন পাবো ভাই? তা এখন।
কোন পাবা টাকা? তাই তো। এই যে এটা নিয়ে আসছে আমার জন্য, এবার একটু বড় সাইজ নিয়ে আসা হয়েছে, আর আমার ওই সাইজেরটা আম্মুর নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এবার আমার ছোট সাইজে থাক।
ছোট এটাই আগে বইরা, তারপর বড়টা।
হ্যাঁ, না
আগে ছোট থেকে বড় হতে হবে, ধাপ করে বড় হওয়া যাবে। এদিকে আবার বিদ্যুৎ বিল চলে আসছে। চাচির কত?
আমাকে আছে 848 টাকা।
সবচাইতে আমাদেরই বেশি আছে, বুঝি না।
কত?
আমাদের আসছে 1287 টাকা।
ওরে আল্লাহ, কাকির ঘরে তো ফ্যান বেশি, কিন্তু আমাদেরটা বেশি আসে কেন?
আমার এমনিতেই বেশি আসে,
আমি ম্যাজিক জানি।
ম্যাজিক জানে,
আমার এই লাইন সবই করে ফেলতে হবে বুঝছো।
ধরো
লাইন চেঞ্জ করতে হবে।
আমার নতুন, হ্যাঁ আমার নতুন করে মিটার বসাতে হবে।
আমার তারে, এই তারে হচ্ছে কারেন্ট ফ্যান,
তুমি দেখো আমার কিন্তু চাপ বেশি থাকে আমার রুমে, সবচেয়ে চাপ বেশি না, 4টা এক সমান চলে।
হ্যাঁ, তিনটা থাকে ফ্যান, তিনটা ফ্যান, তিনটা রুমে, আর আমাদের তো দুইটা রুমে ফ্যান।
ওই দুইটা ওই দাদির ঘরে চলে না, দাদির ঘরে এখনো শীত ফ্যান চলছে।
ও দাদির ঘরেও চলে। তা ঠিক, দাদি তো আনলিমিটেড চলতে থাকে।
24 ঘন্টা ফ্যান।
এ লে, দাদি খেপে গিয়েছে। হ্যাঁ, কি হয়েছে দাদি?
আচ্ছা যদি এবার ফ্যান চলে তারপরে দেখো না।
পুরাটা সেট আমি সুন্দর করে দেখাচ্ছি। এখানে দুইটা বালিশের কাভার আছে, কোল বালিশের কাভার, চাদর আর হচ্ছে যে কম্বল, এটা গায়ে দেওয়ার। এই হচ্ছে পুরাটা সেট, দেখতে খুবই সুন্দর প্লাস খুবই আরামদায়ক একটা সেট। যদি কারো লাগে নিয়ে নিতে পারেন। আমার কাছে তো বেশ ভালো লাগছে, যদিও স্বামী পছন্দ করে নিয়ে এসেছে। Thank you. তো এদিকে ইনি হচ্ছে ফার্স্টেই মাটির ব্যাংকে টাকা রাখছে। এর আগের বার যদিও আমি রেখেছিলাম, আর এবার উনি রাখছে।
তো ফার্স্টে বিসমিল্লাহ বলে ঢোকাইলাম। তো আল্লাহ তাআলা বরকত দিক সঞ্চয়।
ইনশাআল্লাহ। এই শুরু হলো আমাদের নতুন সেভিংস। এদিকে মাছ কাটা হচ্ছে, ফ্রিজ থেকে বের করে বালতিতে ভেজানো হয়েছে, আর এদিকে কাটা হয়ে গেছে। এটা কি মাছ? হইলো জিএল মাছ।
জিএল মাছ, হ্যাঁ
জিএল মাছ আর তেলাপিয়া মাছ না?
হ্যাঁ
জিএল মাছ আর তেলাপিয়া।
শিং মাছ দুইটাই ফ্রিজে ছিল।
ফ্রিজে ছিল দুইটাই। দেখে কেমন জানি লাগতেছে গায়ে। ফ্রিজে থাকতে থাকতে গায়ের রং চেঞ্জ হয়ে গেছে।
না জিএল মাছ এমনি কালোই হয়, কালোই রঙই কালো।
ও
এটা পেঁপের পাতা দিয়ে ধোয়া লাগে, ধুলে সাদা দবদবি হয়ে যাবে।
এদিকে ডাঁটা শাক কাটা হচ্ছে। চাচিও আজকে ডাঁটা শাক রান্না হবে।
ওই একই জন সবার কাছে মানে নেছে বাজারে, বুঝছো? ওই শাক একজন এক শাকালার কাছ থেকে সব শাক নেছে।
এই যে শাকগুলো সুন্দর, ডাঁটা শাকগুলা ইদানিং খাইতে বেশি ভালো লাগতেছে, মানে খুবই নরম হয় তো।
হুম হুম,
আর এদিকে দেখেন মেয়ের বাড়িতে আসছে, মার কি বয়স হয়ে গেছে, তাও কাজ একটু করতেই হয়, এটাই একটা মাদের ইয়ে।
তাই তো। হুম,
নানি, ও নানি,
কেউ আছে?
ও না দেখলাম তুমি কথা শুনতে পাইতাছো নাকি? এই যে ভিডিও হইতাছে, এটা আমার নানি শাশুড়ি। হ্যাঁ, সবাই নানি শাশুড়ি খুঁজেন। এটা হচ্ছে আমার জামাই নানি, আর আরেক নানি আসে, ওটা হলো আসিফ মাহির নানি। সবাই কনফিউজ হয়ে যায় কোনটা কার নানি।
তোমার নানি তাকে কি পাঠাইছে দেখছো না?
ও হ্যাঁ, আমার ওদিকে নানি শাশুড়ি আবার ডিম পাঠাইছে, এই যে মুরগির ডিম পাঠাইছে, কি সুন্দর করে পাঠাইছে নানি, যেন হচ্ছে না ভাইঙা যায়। দেখি কিসের মধ্যে পাঠাইছে এটা নানি?
নানি আসতে পারে।
হ্যাঁ চাচি, এই দেখেন বসায় দিছে যেন না ভাইঙা যায়, আমার জন্য ডিম পাঠাই দিছে।
ধানের তুষ, ধান ভাঙাইছে। হুম, কচু শাক পাঠাইনি তো দেখছি মা।
আর কি পাঠাইছে যেন?
চাল কুমড়ো, কুমড়ো করে দিতে হবে।
চাল কুমড়ো পাঠাইছে, হলো কুমড়ো বড়ি দেওয়া হবে এই জন্য।
হুম,
তো মেয়ের ভালোবাসা, মেয়েদের যে মারা কত ভালোবাসে, বয়স যেমনই হোক, মারা যতটুকু পারে, যার যতটুকু সামর্থ্য, সে ঠিক ওইভাবেই ভালোবাসে মেয়েদের।
তাই তো। হুম, আর আমাকে বলছে তোমার টানতে কষ্ট হবে, তা ডাইরেক্ট গাড়ি ভাড়াকে দিয়ে পাঠাইছে।
হ্যাঁ, ওই গাড়ি দিয়ে পাঠাই দিছে, আসেও নাই, নানি আসে না, অনেকদিন হয়ে গেছে।
না, নানি আসবি নিয়ে যা, আলিফে সন্ধ্যালায় যাচ্ছে কসিং এতে বাইরে যাচ্ছে তো ওই জন্য।
আজকে সব মাছ একসাথে কাটা হয়ে গেল। ইয়ে দিয়ে কাটা হইতেছে না, ওই যে কি জানি চুলার কি বল, ছাই দিয়ে মাছ কাটলে হলো সুবিধা হয়, না তো পিছলে পিছলে
ছাই না দিলে ধোয়া যায় না,
ঢাকা
পিছলে
পিছলে হয়ে যায়।
শহরে ছাইও বেচে তানজিলা।
হয়ে থাকে গা। হ্যাঁ, আমার আম্মু ছাই কি না মাছ কাটতো
হ্যাঁ, আমি শুনলাম একজনের কাছে ঢাকা শহরে ছাই।
সেদিন অনেক আগে থেকেই, আমরা তো অনেক বছর ছিলাম ঢাকাতে। ছাই কিনতে হয়, সবই কিনতে হয়, এমন কিছু নাই যে কেনা লাগে না। মাছটা কাটার জন্য ছাইটাও কেনা লাগে, আর নিজের বাড়িতে তো এটা সুবিধা। প্রায় 2 মাস আগে শ্বশুর আব্বু হচ্ছে এই মরিচ গাছগুলো লাগাইছিল, তো এইটা সুন্দর কয়েকটা ফুল ধরেছে এই যে। আর একটা জিনিস দেখাবো সবাইকে, এই যে বড় একটা কাঁচামরিচ হইছে, এটা জাস্ট আমরা সবাই দেখছি, কেউ খাচ্ছি না, আর একটু বড় হোক যাই হোক। তো এটাতে এখনো ফুল আসেনি, আসবে মনে হয়। এই যে কলি দেখা যাচ্ছে, এই যে, তো এটাতে মরিচ হবে। এই গাছটা বেশ সুন্দর তরতাজা আছে। এদিকে কল আছে অ্যাডজাস্ট করা, আর আম্মু হচ্ছে মাছ ধোবে। এদিকে এই যে পেঁপে গাছের পাতা নিয়ে আসছে, এই পাতা দিয়ে ডলা দিলে মাছ একদম বলে সাদা হয়ে যায়, কিন্তু মাছের গায়ের রং কালো আছে, ডলা দিলে উঠা যাবে। ডলতে হবে না আম্মু? ডলতে হবে, তাইলে উঠা যাবে। এখন হচ্ছে মাছ ধোয়া হবে।
এই দেখেন, বললাম না সাদা হয়ে যাবে। দেখি আম্মু একটা দেখি তোলেন।
এই যে সাদা হয়ে যাচ্ছে।
এই কি সুন্দর ধবধবা হয়ে গেছে না?
হুম
ওই ইয়ে পেঁপে গাছের পাতায় কষ আছে, কষে মনে হয় ইয়ে গায়ের রংটা তুইলা নেয়।
হুম তুলি নাই। জিএল মাগুর।
বাতাসে উপর থেকে কাপড় দেখেন, আমার ওড়না পড়ছে দোতলায়, আম্মুর কাঁথা হলো ছাদে থেকে নিচে পড়ে গেছে, চালের উপরে। আজকে ছিঁড়া যায় না জানি।
না, এই যে কাঁথা কেউ যদি নিতে চান অবশ্যই তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন। নতুন কাঁথা,
এই যে এই কালার, একদম মেরুন কালার, মেরুন কালার কাঁথা।
হ্যাঁ নতুন কাঁথা দিয়ে দিলাম পাউডার দিয়ে।
এই যে এই কাঁথা ধোয়া হয়েছে না, সবকিছু কাজ সব কমপ্লিট সম্পূর্ণ।
হ্যাঁ আজকে দিলাম,
এই যে পুরাটা কাঁথা, এই যেটা যদি কারো লাগে অর্ডার দিয়ে দিবেন। আমার শাশুড়ি মায়ের হাতের নকশি কাঁথা, খুবই সুন্দর মেরুন কালারের উপরে ডিজাইনটা।
পরে দেখাবো না আবার বিছনায় পারি।
এই যে মাছ কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, একদম সাদা ধবধব হয়ে গেছে। এটা এখন ধোয়া হবে।
এই জন্য আলু ধোয়া নিচ্ছি।
তো আজকে হচ্ছে চাচি, আজকে না কালকে রাত্রে চাচি নতুন রাইস কুকার বের করছে। এর আগে কি ব্যবহার করা হয়েছে চাচি?
না, কাল রাত্রে প্রথম। এটা প্যাকেট খুলেছিলাম, ওইভাবেই ছিল প্যাকেট খোলা।
খুব সুন্দর কালারটা, একদম গোলাপি রঙের কালার। এই যে শীতের দিন আসছে তো অনেক কিছুই এখনই করতে হবে।
আসিফ রাইস করে ভাত খাতে চায় না, বুঝছো?
আমারও না রাইস কুকারের ভাত ভালো লাগে না বেশি একটা, শক্ত শক্ত থাকে কেমন জানি।
কিন্তু রাত্রিরে ভাত, রাতে গরম গরম নাহলে ভালো লাগে না করে রাত্রে। আর অল্প চাউল রান্না হয় রাত্রিরে মনে করো, ওই জন্যই বের করলাম।
হ্যাঁ তা ঠিক, ভালোই হয়েছে, শীতের ভেতরে রান্না বান্না করতে সুবিধা হবে না, জায়গাও আছে হিউজ পরিমাণে ভিতরে। সবই রাখতে হয় শীতের দিনে, সবারই মন চায় যে একটু আরামে আরামে সময় কাটুক।
তাই তো
তো এদিকে চাচির দুপুরে রান্না বান্নাও হচ্ছে, শাক আমরা সবাই আজকে, আম্মু শাক রান্না করতেছে, চাচিও শাক রান্না করতেছে।
শাক না ভেজে টাটকা টাটকা নাহলে পরে ভালো লাগে না, না করতে গেলে হয় ফেলা দেওয়া লাগবে না।
হুম হুম শাক যেদিন কিনা আনা হয় ওই দিন রান্না করলেই ভালো হয়। এই যে শাক রান্না করা হয়ে গেছে, শাকটা কতটুকু হয়ে গেছে। আসলে এই শাকটা খুবই মজার শাক।
জালি শাক যায় এই জন্য অল্প হয়ে যায়। কম্বল ছাদে দিয়ে আইছি।
কচি শাক, কচি। তো এদিকে হচ্ছে মাছ রান্না হবে এখন।
জিএল মাছ
আমরা এখন হচ্ছে কালো রঙের একটা নকশি কাঁথা দেখাবো সবাইকে। এটার ভিতরে হচ্ছে সি গ্রিন কালার সুতা দেওয়া হয়েছে না, এটা বাংলা কি কালার বলে?
আকাশি কালার মতো
আকাশি কালার বলে।
না, আকাশি কালার বলে না।
ফিরোজা কালার।
আচ্ছা যাই হোক, তো কালোর মধ্যে হচ্ছে সি গ্রিন কালারের সুতা, খুবই সুন্দর একটা নকশি কাঁথা। এই যে ডিজাইনটা দেখাই দিচ্ছি, এই ডিজাইনটা যদি কারো ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে খালা শাশুড়ির হাতের কাঁথা। এই যে পুরোটা কাঁথা দেখায় দাও। এই যে ডিজাইনটা এখান থেকে শুরু হয়েছে, ছোট ছোট ফুল আছে, মাঝখানে বড় একটা ফুল, এই যে। আর সেলাইগুলোও খুবই নিখুঁত, খুবই ছোট ছোট করে সুন্দর করে সেলাই করা হয়েছে। সন্ধ্যার সময় মাহির হাতে হচ্ছে মেহেদি পরাই দিলাম। ও কাল আজকে সেই দিনে থেকে বলতেছিল যে মেহেদি পরবো। তো যাই হোক, সারাদিনের ব্যস্ততায় আর পারা হয়নি। অবশেষে সন্ধ্যার সময়, তাও আমাদের হলো নেট নাই, নেট নাই, ওরও হয়েছে সময় একটু মোবাইল চালাইতে পারবো না, আর আমিও ভাবলাম যে একটু দিয়ে দিই। ডিজাইনটা সিম্পল হয়েছে বাট অনেক সুন্দর হয়েছে। মাহি, নেট আসছে এখন।
সত্যি?
হ্যাঁ, মোবাইলে মেসেজ আসছে, মাত্রই আসছে, প্রায় 2-3 ঘন্টা নেট ছিল না। না, কি সুন্দর হয়েছে ডিজাইনটা দেখেন, হালকা ডিজাইন।
তো আজকে আমাদের ব্যাংকটি ভাঙা হয়েছে, তো আজকে আবার নতুন একটি ব্যাংক নেব আমরা। তো আজকে আমার একটা আর আম্মুর একটা নিব। এইটার পেট মোটা বেশি, তো এরকম টাকা নিয়ে গেছিলাম।
ভাই ভাইয়া দুইটা নিলেন বলে আপনার 6টা।
এর আগেও নিয়ে গেছিলাম, খারাপ লাগে। তো এই যে দুইটা নিলাম, একটা বড় একটা ছোট, একটা মানে দুটাই সমান সমান, কিন্তু এটা বড় বেশি। তো একটা আমাদের, একটা আম্মু। আম্মু ফার্স্ট জমাবে, দেখা যাক কত জমায়। আর আমাদের তো একটু দরকার, বড় দরকার।